হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Travel With Arafat ইউটিউব চ্যানেলের কাশ্মীর সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি দুধপাত্রিতে, আর এই জায়গাটার যে সৌন্দর্য সেটা এক কথায় অসাধারণ। আপনারা যদি এই দুধপাত্রি আসতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখুন, কিভাবে আসবেন, খরচ কত হবে, কি কি মাধ্যমে আসবেন, সব কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন মূল পর্বটি শুরু করি।
Once upon a time, I saw a dream that I am in Kashmir. This story is about making the dreams come true.
कभी जो बादल बरसे ना देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं तो गम दे खुशियाँ सह लूं साथिया।
So let me take you on a virtual travel experience to the beautiful heaven on earth, Kashmir.
অসাধারণ সুন্দর এই দুধপাত্রি। আজকে আমরা কিভাবে যাচ্ছি, কত খরচ হচ্ছে, সব কিছুই জানাবো। আমাদের এই যে এই গাড়িটা রেডি হয়ে গেছে, এই গাড়িটা আমরা রিজার্ভ করেছি 2800 টাকা দিয়ে। এই গাড়িটাতে আমরা যাচ্ছি। এই গাড়িটার সিট ক্যাপাসিটি 10 জন, বাট আমরা যাচ্ছি 6 জন। তো আপনারা কিন্তু চাইলে শেয়ারেও যেতে পারেন, তো সেটাও আমি বলে দেব। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই গাড়িতে আজকে আমরা যাচ্ছি দুধপাত্রি, সেখানে অনেক মজা করব, অনেক কিছু দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যারা কাশ্মীর আসতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তাহলে চলুন আমরা যাত্রা শুরু করি। এই যে আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে, একটু দেখাই।
तुमको भी एक चाहिए?
এই যে এটা হচ্ছে শ্রীনগর, ওই যে পাহাড় দেখা যাচ্ছে ওইদিকে।
আমি তো চলে আসতে বলি না দেখো।
শ্রীনগর থেকে এই দুধপাত্রির যে দূরত্ব অ্যাপ্রক্সিমেটলি 65 থেকে 70 কিলোমিটারের মতো হয়। আর এখানে যে শেয়ার ট্যাক্সির যে ব্যাপারটা, যারা দুই একজন আসতে চান তাদের জন্য বর্তমানে একটু ঝামেলা আছে, কারণ ওনাদের এই ট্যাক্সি সমিতি রয়েছে, সেখান থেকে আসলে বর্তমানে প্রবলেম আছে, মানে ওই শেয়ার ট্যাক্সিতে যাওয়া। আপনি যদি যেতে চান তাহলে আপনাকে আলাদাভাবে ওই শ্রীনগর থেকে, শ্রীনগর ডাল লেক থেকে আপনারা ট্যাক্সি ক্যাব পেয়ে যাবেন। এরকম আমরা যেমন চড়েছি, ওই 3500 টাকার পাশাপাশি হবে, 3500 থেকে 3000।
চাইলেও কাটা কাটা পাবে
তো এই যে দেখেন আপেলের গাছগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর।
এইগুলো হচ্ছে আপেলের গাছ। এখন তো মৌসুম না, এই জন্য আসলে আপেলগুলো দেখা যাচ্ছে না। আর এই আপেলগুলো যদি আপনারা দেখতে চান, আপেল যদি এখানে এসে সরাসরি খেতে চান, তাহলে আপনাকে ওই এপ্রিলের দিকে আসতে হবে। এপ্রিলের পর থেকে আসলে আপেল থাকে, এপ্রিল মে এইগুলোতে আপেল পাওয়া যায়।
অক্টোবর নভেম্বর পর্যন্ত থাকে।
তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো টিন দিয়ে ঘেরা আছে, ভেতরে আপেল। ওই যে এগুলো হচ্ছে আপেলের গাছ, দেখতে খুবই ভালো লাগছে। আমরা রাস্তার মাঝখানে এক জায়গাতে দাঁড়িয়েছি, আমরা কিছু এখানে নাস্তা করব। সকালের ব্রেকফাস্টটা ওখানে করা হয়নি, এখানে করব। ক্রেম শহরা নামে একটা জায়গা আছে রাস্তার পাশে, এখানে রেস্টুরেন্ট আছে, এখানে দাঁড়িয়ে আপনারা খাবার খেতে পারবেন। আমরা এখানে দাঁড়িয়েছি, একটু খাবার খাই, নাস্তা করি, তারপরে আবার রওনা দিই। এই তো এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ভেজিটেবল রোল, দাম হচ্ছে 70 টাকা। এইটা আমরা অর্ডার করেছি এই রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে মোমো, দেখতে পাচ্ছেন কাশ্মীরি মোমো। এখানে চিকেনের একটা প্রকার চিকেন আছে। আর এখানে এই যে ঝুড়ির মতো, এটা কি I don't know about this. এখানেই কিন্তু আপেলের বাগান আছে, আপেলের বাগানটা একটু দেখাই আপনাদেরকে। এই রেস্টুরেন্টের ঠিক সামনে রয়েছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টের পেছনেই হচ্ছে সামনেই আপেলের বাগান আছে। আমরা একটু গিয়ে দেখি আপেলের বাগানটা। আসলে আপেল নাই এই সময়, আপেলের সিজন না, কিন্তু আপেলের গাছগুলো কিন্তু দেখা যায়। সো একটু দেখি, এই হচ্ছে আপেলের গাছ দেখতে পাচ্ছেন। আর ওইটা হচ্ছে রেস্টুরেন্ট, আমরা ওখানে খাওয়া দাওয়া করবো। এই যে আপেলগুলো থাকলে আসলে আরো দেখতে ভালো লাগতো। আর এখানে কিন্তু আপেলের বাগানের ভেতরেই কিন্তু আসলে বরফ আছে, সেটাও দেখায় আপনাদেরকে। বরফের দেখা পেয়ে গেলাম এখানে এসে। এই তো দেখেন বরফ, এই যে বরফ দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে বরফ সমৃদ্ধ আপেলের বাগানে এসেছি। এই যে বরফের মধ্যে দিয়ে হাঁটছি, খুব ভালো লাগছে। মানে আমার চারিদিকেই কিন্তু মোটামুটি দেখেন বরফ আছে এখানে, বরফ সমৃদ্ধ আপেলের বাগান। কিন্তু আপেল নাই, আপেল দেখাতে পারলাম না। তো যাই হোক, আমরা চলে যাই সামনে রেস্টুরেন্টে। আমাদের এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন কারে উঠবে, কারে উঠে আবার রওনা দিব। সামনে গিয়ে যা যা পাবো আপনাদেরকে দেখাবো। তো চলুন যাই, আমরা দুধপাত্রের উদ্দেশ্যে আবারও রওনা দিই। তো আমাদের যাত্রা আবারও শুরু হলো, গাড়ি স্টার্ট হয়েছে, আবারও আমরা সামনে যাচ্ছি। এই যে আপেল বাগানগুলো, বাই বাই আপেল বাগান, অনেক আপেল বাগান, প্রচুর প্রচুর। যে আমরা রাস্তাতেই বরফ পেয়েছি, দেখতে পাচ্ছেন, যাচ্ছি, খুব সুন্দর লাগছে, রাস্তাতেই বরফ। ওয়াও! আর এই যে কাশ্মীরের ছেলেরা এখানে রাস্তাতে ক্রিকেট খেলছে। এই যে দেখুন রাস্তাতে বরফ জমে আছে প্রচুর। ওয়াও, দারুণ দারুণ।
সামনে আরো প্রচুর কিন্তু বরফ আছে, সেগুলো আমরা দেখতে পাবো। আমরা এখন যেখানে আছি এই জায়গাটা দুধপাতরি থেকে মোটামুটি 11 কিলোমিটার সামনে আছি। তারপরে 11 কিলোমিটার ক্রস করলে আমরা দুধপাত্রিটা পেয়ে যাব। আর এখনই আমরা আর কি প্রচুর পরিমাণে বরফ পেয়েছি রাস্তার পাশে। দেখায় আপনাদেরকে, এই যে দেখেন বরফ, কত সুন্দর লাগছে দেখতে। ওয়াও, সাদা সাদা, একদম সাদা সাদা হয়ে আছে রাস্তার দুই পাশে। এই যে এই উঁচু উঁচু যে দেখতে পাচ্ছেন জায়গা, দারুণ দারুণ। আমরা কখনো উপরে কখনো নিচে এভাবেই ঠিক এই গাড়িতে করে যাচ্ছি। গাড়িটা কখনো নিচে লেভেলে যাচ্ছে, আবার কখনো উপর লেভেলে যাচ্ছে। ওই যে দেখেন ভিউ, ওয়াও গ্রেট ভিউ, সুবহানাল্লাহ, অসাধারণ, কি সুন্দর লাগছে দেখতে। দর্শক, আমি এই মুহূর্তে দুধপাত্রির যেই স্পট রয়েছে ওই স্পটের ঠিক 1 কিলোমিটার আগে এখানে দাঁড়িয়েছি আমরা। এই যে এখানে কিন্তু জুতার দোকান আছে, ওইখানে নাকি খুব বরফটার পরিমাণ এখন বেশি, যে কারণে জুতা নিতে হবে। আমরা যে জুতাগুলো পরে আছি দেখতে পাচ্ছেন, এই জুতাতে আসলে বরফ ঢুকে যায়, তখন আসলে পায়ে ঠান্ডা লাগে বা মোজা ভিজে যায়, অনেক ঝামেলা হয়। তো 100 রুপি করে এখানে নিবে, ভারতীয় যে রুপি 100 রুপি করে নিবে। এখান থেকে আমরা জুতা নেব নিজ নিজ সাইজ অনুযায়ী নিয়ে এখান থেকে আবার 1 কিলোমিটার সামনে যেতে হবে, সেটা আমরা স্পটগুলো পেয়ে যাব। তো চলুন আমরা জুতাটা নিয়ে নিই।
ট্রাই করো স্যার শুজ।
এ ওয়ালা দেখিয়ে এখান থেকে জুতা নেওয়া শেষ। আমি আমার এই জুতাটা আমার গাড়িতে রেখে দিচ্ছি, তারপরে এখান থেকে আবার রওনা দিব। এই যে দেখুন কত নিচে নেমে যাচ্ছে। যদি এই নিচে নেমে যায় তাহলে ওঠা কি পরিমাণ কষ্ট হবে চিন্তা করে দেখুন। রাস্তার সৌন্দর্যগুলোই কিন্তু সবচাইতে বেশি জোস, বুঝতেই পারছেন। দুধপাত্রিতে যাওয়ার আগে এই রাস্তাগুলোই কিন্তু সবচেয়ে সুন্দর লাগে বেশি। এদিকে অনেক স্নোফল হয়েছে, অনেক।
ও এখন শুধু উপরে উঠছি, একটু আগে নিচে নামলাম, এখন উপরে উঠছি। এই যে দেখুন, এই যে বাড়িগুলো, এই যে এই বাড়িগুলো অস্থায়ী বাড়ি বলা যায়। এই বাড়িগুলো এখানে যারা ওই ভেড়া, মহিষ, এই যে ঘোড়া এগুলো পালন করে, তারা কিন্তু এই বাড়িগুলোতে থাকে গরমের সময়, আর এই শীতের সময় কিন্তু তারা চলে যায়। এই যে এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এখানে ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি রেখে তারপরে ওইখানে ঘোড়া নিয়েও যেতে পারবেন অথবা হেঁটেও যেতে পারবেন। আমরা চলে আসছি ট্যাক্সি স্ট্যান্ডে। আমরা চলে আসছি দুধপাত্রির যে ট্যাক্সি স্ট্যান্ড, সেটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। দুধপাত্রির ট্যাক্সি স্ট্যান্ড আমার চারপাশে 360 ডিগ্রি যদি আপনারা দেখেন, এখানে কিন্তু চারিদিকে শুধু বরফ আর বরফ। ওই যে দেখেন বরফ দেখছেন, আর এইদিকে দেখুন বরফ চারিদিকে, পুরো ট্যাক্সি স্ট্যান্ডটা কিন্তু বরফে পরিপূর্ণ হয়ে আছে। এই যে দেখুন পুরো বরফ আর বরফ চারিদিকে। এই যে ঘোড়াগুলো আছে, দেখি একটা ঘোড়ার সাথে কথা বলবো, অথবা আমরা এখানে দুইটা পদ্ধতি অবলম্বন করবো, হয় ঘোড়াতে যাবো আর না হলে হেঁটে যাবো। এটা বার্গেনিং চলছে। উনি আসলে দেখাচ্ছেন যে এরকম কয়েকটা স্পট তিনি দেখাবেন। উনি প্রসপেক্টাসের মতো করে কয়েকটা মানে এই টুরিস্ট স্পট যেগুলো তিনি দেখাবেন, মোটামুটি 6টা স্পট দেখাবেন। উনি 1400 টাকা চেয়েছেন, মানে 1400 রুপি আর কি। তো উনি যেগুলো দেখাবেন সেই যে ছবিগুলো তিনি দেখাচ্ছেন এখানে। দর্শক, আমি এই মুহূর্তে যেটা করেছি আমরা, সেটা হচ্ছে ওনারা টাকা একটু বেশি চাচ্ছে, আমরা একটু হেঁটে যাওয়ার ট্রাই করছি। সামনে হয়তো কিছু টাকা কমে ঘোড়ার পাওয়া যেতেও পারে, দেখি আপনাদেরকে সেটা দেখাতে পারি কিনা। ওকে, আমরা 300-তে ফিক্স করেছি, এখান থেকে আমরা ওই নদী পর্যন্ত যাব। 300 টাকা ফিক্স করেছি। এই যে এই ঘোড়াটা, তো ঘোড়াতে উঠি আমি। এই তো দেখতে পাচ্ছেন ঘোড়া নিয়েছি। অবশেষে ঘোড়ার বার্গেনিং অনেক সময় ধরে হয়েছে। আচ্ছা, ঘোড়াতে যেহেতু উঠেছি, আপনাদের ঘোড়ার সম্বন্ধে একটা তথ্য দেই যে আপনারা মঙ্গোলিয়ার নাম শুনেছেন নিশ্চয়, একটা দেশ মঙ্গোলিয়া। এই মঙ্গোলিয়া দেশটা এমন একটা দেশ যেই দেশে মানুষ রয়েছে 35 লক্ষ আর ঘোড়া রয়েছে 40 লক্ষ, মানে মানুষের চাইতে কিন্তু ঘোড়ার সংখ্যাই বেশি। আর ওই একমাত্র মঙ্গোলিয়াই দেশ পৃথিবীর মধ্যে যারা ঘোড়াকে উন্মুক্ত করে রাখে, ওদের যখন প্রয়োজন হয় ঘোড়াকে ওরা ব্যবহার করে, তারপরে তাদেরকে আবার ঘোড়া আবার ছেড়ে দিয়ে রাখে, মানে উন্মুক্ত অবস্থায় থাকে। আর আরেকটা তথ্য যে তারা মঙ্গোলিয়ার মানুষজন ওরা মনে করে যে ঘোড়ার ওপরে শিশু যদি জন্মগ্রহণ করে ওই শিশুটা ঘোড়ার মতো শক্তিশালী হবে। এই জন্য তারা ওই এখনও মঙ্গোলিয়ার কিছু কিছু জায়গায় ঘোড়ার ওপরে শিশু জন্ম দেওয়া হয়। তো ঘোড়াতে চড়ার প্রথম যে অভিজ্ঞতা সেটা আজকে আমার হয়ে গেল। তো যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সবাই ঘোড়াতে রওনা দিয়েছি। এই যে
आप बंदा साथ में तेरे।
ঘোড়া, সবাই ঘোড়াতে রওনা দিয়েছি।
चलाओ।
আর জায়গাগুলোর যা সৌন্দর্য তা একদম কি বলবো, অসাধারণ অসাধারণ। তুই পড়ে যাওয়ার আগে মনে হয় আমাকে যদি একবার বলতাম ভিডিও ধরে রাখতাম, ওটাও কিন্তু একটা রিলস হয়ে যেত। মানে ও আমাদের একজন কিন্তু ঘোড়া থেকে পড়ে গিয়েছিল। যেতে যেতে কিন্তু এত সুন্দর এই রাস্তাটার মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। কিতনা কিলোমিটার ইহা সে?
8 किलोमीटर, 8 किलोमीटर।
8 किलोमीटर। उतना तो ज्यादा नहीं है मेरा हिसाब से, वो तो 2 किलोमीटर तक।
आना जाना 8 किलोमीटर है ना सर जी।
चलो फिर चलते और देखते कितना दूर है वो। ওখানে একটা নদী আছে, ওই নদীটা কিন্তু অনেক সুন্দর। ওই নদীটা আসলে দেখতে যাচ্ছি, শালিগঙ্গা রিভার ওনারা বলছেন। আসলে ভয়ও লাগছে আসলে, ঘোড়াতে প্রথম উঠেছি। গ্যাপ রাখিয়ে, গ্যাপ রাখিয়ে, পিছে গ্যাপ রাখিয়ে, সামনে গ্যাপ রাখিয়ে।
पीछे गेयर रखो ना। हाँ गियर था कुछ ना।
অনেক সুন্দর, অনেক অনেক, ওয়াও, অসাধারণ অনুভূতি। এই তোমাদের কেমন লাগছে সবার? এই যে দেখুন কত বড় পাহাড়, মানে বরফের পাহাড়, কিন্তু উপরে কিন্তু বরফ আছে পাহাড়। ওই পাহাড়ে দেখুন কত বরফ জমে আছে। এখান থেকে রোদ কিন্তু পাহাড়ের ভাঁজে উকি দিচ্ছে। যখন রোদটা আসলে ছায়া হয়ে যাচ্ছে, গাছের ছায়া, তখন কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছে। এখানে কিন্তু অনেক ঠান্ডা। পাহাড়ের মানে ওই পাশে যখন রোদ চলে যাবে তখন কিন্তু অনেক ঠান্ডা লাগবে। আর এই যে বরফগুলো জমে আছে, সবকিছু মিলে দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক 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 দারুণ লাগছে। মানে কি বলবো, এত সুন্দর লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাই সাহেব, आपका नाम क्या है?
फयाज अहमद।
फैयाज अहमद। आपका घोड़ा का नाम क्या है?
ये राजा है, राजा।
রাজা। ও এ তো রাজা, ঘোড়ার নাম রাজা, ওনার নাম ফায়াজ। ফায়াজ ভাইয়ের রাজা ঘোড়াতে আমি যাচ্ছি, রাজা কিং, কিং হে, জঙ্গল কে রাজা, এ জঙ্গলের রাজাতে যাচ্ছি।
ये जंगल का राजा है,
आपका घर क्या से?
नीचे गांव में।
नीचे ये गांव में। ये गांव का नाम क्या है?
खान साहब, खान साहब।
क्या नाम है गांव का? বাসনডর। ও, এই গ্রামের নাম হচ্ছে বাসনডর।
इसका नाम दूध पथरी है।
দুধপাত্রী। এখন আমরা যেখানে যাচ্ছি এখানে দুধপাত্রীর শুরু, আর ওনাদের গাঁও হচ্ছে বাসনাদর না কি যেন একটা বললো।
ये कश्मीर वैली है, ये कश्मीर वैली है। पैर राइडिंग यहाँ से,
এই যে এটা হচ্ছে কাশ্মীর ভ্যালি। ঘোড়াতে ওঠার প্রায় 1 কিলোমিটার, হাফ কিলোমিটার সামনে আসলে আপনার এই কাশ্মীর ভ্যালিটা পাবেন।
यहाँ से पैर राइडिंग भी होती है,
অনেক সুন্দর লাগছে।
यहाँ पैर राइडिंग होती है।
প্যারাগ্লাইডিং হতা হয় ইহা পে?
हाँ यहीं पे होती है, यहीं पे।
ও কাहीं সে এক উপর সে?
हाँ ऊपर।
ওই যে ওখানে বলছে ওনারা, ওখানে প্যারাগ্লাইডিং হয়, মানে উপর থেকে প্যারাশুটে আপনাকে উড়িয়ে নিয়ে বেড়াবে কিছুটা সময়। হয়তো রাইডের টাকা অনেক বেশি হতে পারে বা কত হতে পারে সেটাও আমি জানানোর চেষ্টা করব। তো সামনে যাই, সামনে গিয়ে দেখি। দর্শক, মোটামুটি আমরা দুধপাত্রি দিয়ে যাচ্ছি, আর রিভার যেটা সেটা সামনে প্রায় চলেই আসছে, আর কিছুটা দূর আছে। এই যে দেখছেন, এখানে কিন্তু এই পাইন ট্রি, এই গাছগুলোর জন্য কিন্তু যে সূর্য আছে সেই সূর্যটাকে দেখা যাচ্ছে না। এই কারণে আসলে এখানে এখন একটু ঠান্ডা বেশি অনুভূত হওয়া শুরু হয়েছে, একটু ঠান্ডা লাগছে। তো ওকে, মানে আমাদের যেহেতু জ্যাকেট মানে good enough for winter season. এই তো হচ্ছে অবস্থা। আর চলে আসছি প্রায় কাছাকাছি। চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এখানে সবাই ম্যাক্সিমাম লোকজন গাড়ি পার্কিং করে রেখেছে। সামনে যাই, শালিগঙ্গা রিভার চলে এসেছি আমরা। এখন রিভারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটু সামনে ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইখানেই শালিগঙ্গা রিভারটা আছে। আর এই জায়গাটা কিন্তু অনেক বেশি পিচ্ছিল ভাই সাহেব।
ये जगह देखो, ये लिखा है, ये बोर्ड पे लिखा है क्या? देखो देखो देखो, शायद देखो ना।
এই যে ট্রেকিং স্পট, এখানে অনেক কিছু লেখা আছে, পড়তে পারবেন। ভাই সাহেব যারা সামালকে রাস্তা মে বহুত ডর লাগতা হয়।
संभाल के संभाल, नहीं गिरा, नहीं गिरा।
এই যে শালিগঙ্গা রিভার, যেটা অনেক সুন্দর ভাই সাহেব সামালকে। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, ওয়ান্ডারফুল, সুবহানাল্লাহ। নিচে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপাতত নামি। এই যে এইভাবে নামতে হচ্ছে, এই যে এইভাবে নামিয়ে নিচ্ছে ঘোড়া থেকে। চলুন সামনে হাঁটি। এই যে এখানে বরফগুলো গলে এই পানিগুলো মেল্ট হয়ে গেছে, বরফগুলো। এই যে দেখুন, এখান থেকে একটা লুক আগে দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ, কি বলবো যা দৃশ্য, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দারুণ দারুণ, কি দৃশ্য দেখুন। চারিদিকে উপর দিকে দেখেন পাইন ট্রি রয়েছে, গাছ রয়েছে, আর মাঝখানে এই নদীটা একদম কি বলবো ফ্রোজেন, একদম ফ্রোজেন, জমে গেছে, নদীর পানিগুলো একদম জমে গেছে, স্নোফল হয়ে আছে, মানে কি সুন্দর যে দৃশ্য। আচ্ছা চলুন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে দেখাই সৌন্দর্যটা। ওয়াও, দারুণ লাগছে, দারুণ। এই হচ্ছে দুধপাতরি, মানে নিচের সৌন্দর্যটা উপর থেকে যে এত সুন্দর লাগলো। আমি নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে সৌন্দর্য দেখাবো। এই যে আমরা যাচ্ছি, ওয়াও,
তুই তাহলে ভুল है।
এই যে দেখছেন কি সুন্দর দৃশ্য, ওয়াও, মানে কল্পনার বাইরে কি যে সুন্দর লাগছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অসাধারণ। চারিদিকের যে দৃশ্য সেটা এক কথায় অসাধারণ। ওয়াও, দারুণ দারুণ।
দারুণ, চারিদিকে ঘুরছি। প্রথমে ভেবেছিলাম যে এই যে এই জুতাটা, এই বুটটা এটা নিব না, কিন্তু এখন মনে হচ্ছে আসলে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হয়েছে। দেখুন, ওয়াও, কি যে সুন্দর লাগছে, সুবহানাল্লাহ, কি বলবো, অসাধারণ অসাধারণ, দারুণ। চারিদিকে দেখাই 360 ডিগ্রি, অসাধারণ। মানে যারা কাশ্মীর এসে যারা দুধপাতরি আসবেন না, তারা কিন্তু অনেক বেশি মিস করবেন, অনেক বেশি, অনেক। এখানে আসলে স্নোফল হয়েছে, এগুলো ফ্রেশ স্নোফল দেখতে পাচ্ছেন, একটু হাতে নিই, এগুলো বরফগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ। সো একটু সামনে যাই, এই যে সামনে যদি যাই, যে জায়গাটার যে সৌন্দর্য সেটা আপনাদেরকে আমি দেখাতে পারবো। মানে আমি পা যে দিচ্ছি সেটা খুব সাবধানে দিতে হচ্ছে পা, কারণ যদি পিছলে যায় পা তাহলে কিন্তু আমার সমস্যা হয়ে যাবে। চারিদিকে একদম সাদা আর সাদা, এই যে দেখতে পাচ্ছেন। আর রিভারটা দেখাই আপনাদেরকে আমি, এখানে যে রিভারটা, সেই রিভারটা এখন একটু দেখাবো, সামনে যাই। রিভারে কিন্তু পানি যাচ্ছে, এগুলো কিন্তু সব এই বরফ গলা যে পানি সেগুলো। আর উপরের পরিবেশটা দেখাই, কি সুন্দর যে সৌন্দর্য, সেটা এক কথায় অসাধারণ, অসাধারণ, কি যে সুন্দর লাগছে। এই যে পানি দেখাই, কাছে যাওয়া কি ঠিক হবে? তারপরেও যাই, দেখি যেতে পারি কিনা। আমি আপনাদের জন্য একটু রিস্ক নিতেই পারি, বরফে পা পিছলে যাবে। এখান থেকে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর পানির যা কালার, যা সুন্দর, এই বরফগুলো গলে গলে কিন্তু এই পানিগুলো এখানে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সুন্দর লাগছে, সুন্দর, অসাধারণ, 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 সুবহানাল্লাহ। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, সামনে হেঁটে যাই, কি সুন্দর লাগছে। মানে চারিদিকে যেদিকে যাচ্ছি দুধ সাদা রঙের যে ফ্লেভারটা, এক কথায় অসাধারণ। যারা কাশ্মীর আসবেন তারা অবশ্যই দুধপাতরি আসবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি একটা কাজ করতে পারি এখানে, সেটা হচ্ছে আগে দেখে নিই জায়গাটা কেমন। ও ভিজে যাবে, রোদ থাকলে যেটা করতাম মানে পড়ে যাওয়ার যে সিনটা সেটা করতাম, বাট রোদ নাই, এখানে ভিজে যাবে সব কিছুই, সেজন্য সেটা আমি করছি না। এখানে খুব সাবধানেও হাঁটতে হবে, এখানে কিন্তু প্রচুর পাথর আছে। এই যে চারিদিকে কি সুন্দর যে জায়গা, সুবহানাল্লাহ। যারা আজ পর্যন্ত কাশ্মীর এই দুধপাতরি আসেননি তারা কিন্তু একদম চরম মিস করে ফেলছেন। ওয়াও, কি সুন্দর যে জায়গা। এই পাইন ট্রিগুলো আরো সুন্দর, যার তাপমাত্রা কিন্তু ক্রমেই নিচে নেমে আসছে, মানে যত সময় যাচ্ছে তাপমাত্রা কিন্তু নিচে নামতে আছে, নিচে নামতে আছে, নিচে নামতে আছে। মানে আমার কিন্তু অলরেডি হাত জমে যাচ্ছে, যেহেতু রোদ পাহাড়ের ওই পাশে চলে গেছে এখন। আর এখন সময় হচ্ছে বিকাল প্রায় 4টা বেজে গেছে, এই জন্য আসলে রোদটা চলে যাচ্ছে, অনেক ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছেন চারিদিকের যে পরিবেশ সেটা। এখন আমি আপনাদেরকে এই দুধপাত্রির এই রিভারটার একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা বর্ণনা করছি। একটা সময় কিন্তু এই জায়গাতে কিন্তু পানির কোনো উৎস ছিল না। তখন একজন ওইটাকে বলা হয় পীর বা ইমাম টাইপের একজন লোক ছিল, তার নাম হচ্ছে নূর উদ্দিন নুরানি। তিনি এখানে নামাজ পড়েছিলেন আর আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, এখানে একটা উজুর একটা উৎস দরকার। আল্লাহর কাছ থেকে একটা বার্তা এসেছিল বা এরকমই আর কি শোনা যায়, যেগুলো প্রচলিত রয়েছে, যে আপনার তোমার লাঠিটা এখানে ফেলে দাও। তখন এই লাঠিটা ফেলে দিয়েছিল। তারপরে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে দুধ আসছিল, ঠিক এভাবে যেভাবে পানি আসছে তখন কিন্তু দুধ আসতে শুরু করে। তখন তিনি ফরিয়াদ করে আল্লাহর কাছে যে আল্লাহ, এটাতে শুধু তো খাওয়া যাবে, কিন্তু এটা দিয়ে তো উজু করা যাবে না। তো তখন আল্লাহ তাআলা দুধের পরিবর্তে আবার এখানে পানি দিয়ে দিয়েছিল। তো এরপর থেকে এই জায়গাটার নাম হয়েছে দুধপাত্রী। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, আমি দুধপাত্রীর যে ইতিহাস সেটা এখান থেকেই জানালাম। আর এই যে পানিগুলো বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে জায়গাটা, এক কথায় কি বলবো, এক কথায় অসাধারণ, অসাধারণ। মানে ওইখানে একটা ছোট্ট ব্রিজ আছে, ওইদিকেও যাওয়া যাবে। মানে চারিদিকেই আমি এইদিকে যাচ্ছি, এই দিককার সৌন্দর্যটাই সবচাইতে বেশি সুন্দর লাগছে। তো এইদিকে যাই, এইদিকে গিয়ে আসলে সৌন্দর্যগুলো উপভোগ করি। বাট কোথায় কতগুলো কত ফুট আসলে আছে সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এই দিক দিয়ে যাই, একটু নিরাপদেই এখানে চলাচল করতে হবে, তা না হলে হয়তো পড়ে যাওয়ার বা পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন যাই, সামনে হাঁটি। অনেক সুন্দর, অনেক। তো সবাই এখানে ফটো সেশন করছে, দারুণ জায়গা, দারুণ। ওইদিকে যাই, এদিকে গিয়ে আসলে সৌন্দর্যগুলো দেখি, কত সুন্দর যে লাগছে। এই যে দেখেন স্নো, ওয়াও, দারুণ, এক কথায় দারুণ। এখানকার টেম্পারেচার ধীরে ধীরে নেমে যাচ্ছে। ও আসলে ওখানে ওরা ছবি তুলছে। আমি আর একটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে যে সৌন্দর্য সেটা দেখাবো। এদিকে যাই, ওইদিকে যাব, মানে চারিদিকেই সুন্দর কিন্তু। আর এই যে বুট পরে আছি, বুট পরে হেঁটে যাচ্ছি, সুন্দর লাগছে কিন্তু, দারুণ, ওয়াও, দারুণ। এদিক দিয়ে হেঁটে যাচ্ছি, যাই সামনে হেঁটে যাই, ধীরে হোক, হ্যাঁ তাও সমস্যা নাই, একটু নিরাপদেই যাই। কি সুন্দর লাগছে দুধপাত্রী, ওয়াও, অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর করে এই কাশ্মীরকে তৈরি করেছে, অসাধারণ, অসাধারণ, কি বলবো। মানে আমি হেঁটে যাচ্ছি, দেখুন কি যে সুন্দর লাগছে, ওয়াও, চারিদিকে হোয়াইট হোয়াইট, এখানে একটু রোদ আছে। এই যে এখানে নাম লিখে গেছে একজন, ওয়াও, বরফে আমার পা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে পেছনে দেখায়, দেখতে পাচ্ছেন জায়গাটা কি পরিমাণ সুন্দর, অসাধারণ, সুবহানাল্লাহ, ওয়াও। হেঁটে যায়, এদিকে অনেকেই হেঁটে আসছে, কিন্তু আমি হেঁটে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য।
ও অনেকটা দূর চলে আসছে, জানি না এখানে ভাল্লুক থাকতে পারে। এই যে অনেক এরকম জায়গাতে কিন্তু ভাল্লুক থাকে, এখানে থাকা যাবে না খুব বেশি সময়, একদম নির্জন, কেউ নাই, আশেপাশে কোনো মানুষজন নাই। তো এখানে আমি আর থাকবো না, তো সামনের দিকে আগাই, চলুন। দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার সৌন্দর্য আরো মনোমুগ্ধকর। আমি আপনাদেরকে দেখাই এই জায়গার সৌন্দর্যটা। এই যে দেখুন, এই দিক দিয়ে যে পানি বয়ে আসছে, আর দেখুন সোজাসুজি দেখুন কত সুন্দর লাগছে, পাথর, পাথরের উপরে বরফ, মানে এত সুন্দর লাগছে। আমি যদি ড্রোন আনতে পারতাম তাহলে আপনাদের এই জায়গাটার যে অ্যাকচুয়াল সৌন্দর্য উপর দিয়ে ফ্লাই করে ড্রোনটা আমি আপনাদেরকে দেখাতাম। ওই দূর দিয়ে কিন্তু বয়ে আসছে, একদম পাহাড়ের উপর থেকে কিন্তু পানি বয়ে আসছে, আর পাথরের উপরে যে বরফগুলো পড়ে আছে এগুলো অনেক সুন্দর লাগছে। এই যে এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণটাই পানি। হ্যাঁ, তো ওইগুলো এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু স্নো, এগুলো স্নো যেটা পড়েছে আকাশ থেকে, আর এগুলো হচ্ছে পানি। এই পানিটা জমে কিন্তু এই বরফটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে চারিদিকে, অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ, সুবহানাল্লাহ। দর্শক, আমাদের দুধপাতরি দেখা শেষ। এই জায়গাটার যে সৌন্দর্য সেটা আপনাদেরকে আমি দেখিয়েছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করবেন। আর যাবার যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এই ভাইটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো অ্যাকচুয়ালি আমি কাশ্মীর ভ্রমণের যতগুলো জায়গা রয়েছে সব জায়গাগুলোর আলাদা আলাদা ব্লগ তৈরি করেছি। মানে পুরো কাশ্মীর সিরিজটাকে আমি কয়েকটি পর্বে ভাগ করেছি। প্রতি গুলমার্গ, সোনমার্গ, তারপর বেতাব ভ্যালি, আরো ভ্যালি, মিনি সুইজারল্যান্ড মানে বাইচারন ভ্যালি, তারপর যতগুলো জায়গা আছে, তারপরে গন্ডোলা রাইড, সবগুলোর নিয়ে পর্ব বানিয়েছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। মানে কাশ্মীর আসবেন, খরচ কত হবে, কোথায় থাকবেন, এভরিথিং ডিটেলস সহ আমার এই ভ্রমণ সিরিজটি আপনারা দেখলে আপনারা খুব সহজে কাশ্মীর আসতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে কাশ্মীরের নতুন একটি পর্বে। সেজন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।